তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা সকলে জানো আমাদের চ্যানেলে কিন্তু পঞ্চায়েতের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। তা আমরা কিন্তু সমাজের উপরে ভিডিও বানাচ্ছি, কারণ সমাজ থেকে তোমরা সকলে জানো 5 নম্বর থাকে। আমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন আছে আমরা সেখানে দেখেছি। তো তাই আমরা কিন্তু আজকে এই 5 নম্বরের জন্য কিন্তু অনেক প্রিপারেশন করে যাচ্ছি আমরা, এবং খুব সহজ পদ্ধতি মাধ্যমে কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করছি এবং মনে থাকবে অবশ্যই যে কেমনভাবে অল্প নিমিষের মধ্যে আপনারা বলে দিতে পারবেন যে এটা কোন সমাস, এটা কি সমাস। তো অবশ্যই সেই রকম যদি তোমরা ভিডিও পেতে চাও এরকম ট্রিক্সের মাধ্যমে, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন এবং তোমরা ভিডিওগুলো দেখতে থাকুন। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, আপনার ফ্রি অফ কস্ট সমস্ত কিছু পেয়ে যাবেন, পিডিএফও পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো দেখো, আমরা কিন্তু এর আগে আমরা খুব ভালো ভালো ট্রিক্স আলোচনা করেছি, তোমরা যদি না দেখো ভিডিওটা অবশ্যই দেখে নাও। তো দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় উল্লেখ্য ব্যাকরণের জনক হিসাবে বিখ্যাত কে পাণিনি দ্বিগু কর্মধারয় সমাসকে তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত করে সমাসটাকে মোট 4 ভাগে বিভক্ত করেছেন। তো এক্ষেত্রে দ্বিগু কর্মধারয় তৎপুরুষকে পরপদের অর্থ প্রাধান্য সমাস, অর্থাৎ এই যে সমাসগুলো দেখতে পাচ্ছ দ্বিগু, কর্মধারয়, হ্যাঁ, তৎপুরুষ, এগুলো সমস্ত যে তিনটা সমাস তোমরা দেখতে পাচ্ছ, এটার কিন্তু যে অর্থটা সেটা কিন্তু পরপদের অর্থটারই প্রাধান্য থাকে, বুঝতে পারছি? এবার পরপদ কী জিনিস তোমরা সকলে জানো, অর্থাৎ পরের পদটা। আমরা যদি বলি সিংহ চিহ্নিত আসন, একটা উদাহরণ যদি দিই, তাহলে এই যে আসন, এটার উপরে কিন্তু বেশি ডিপেন্ডেন্ট থাকে এইসব সমাস, বুঝতে পারছো? আর অব্যয়ভাবকে পূর্বপদের অর্থ প্রাধান্য সমাস, এবং অব্যয়ভাব যেটা রয়েছে সেটা কিন্তু পূর্বপদের উপরে ডিপেন্ড করে, এবং দ্বন্দ্বকে উভয়ই পদের উপরে কিন্তু অর্থ প্রাধান্য সমাস। অর্থাৎ আমি যদি বলতে চাই, এই যে অব্যয়ভাব যে সমাসটা আছে এটা কিন্তু পূর্বপদের উপরে কিন্তু ডিপেন্ড করবে বন্ধুরা, পূর্বপদটা কী হবে, অর্থাৎ এখানে সিংহ চিহ্নিত যদি আসন হয় তাহলে সিংহ এটার উপরে কিন্তু ডিপেন্ড করে থাকে এই অর্থটা, সেটাকে আমরা বলবো অব্যয়ভাবী পূর্বপদী সমাস। তো এটা কী করে চিনবে? অবশ্যই আপনার যখন আপনাদের এক্সাম হলে থাকবে যে যেটা কিসের উদাহরণ, তো দেখবেন যে পূর্বপদটা কি সেটার অর্থ প্রাধান্য পাচ্ছে নাকি পরপদটার পাচ্ছে, তো সেটার ভিত্তিতে আমরা জেনে যাব। এবং দ্বন্দ্ব সমাস সেটা কি হচ্ছে, তো দ্বন্দ্ব সমাস উভয়েই অর্থটা প্রাধান্য পাবে। যেমন যদি বলি একটা উদাহরণ দিই, সেখানে যদি বলি আমরা গাছপালা, এখানে গাছ ও পালা, এখানে গাছ এই পূর্বপদটারও অর্থ প্রাধান্য পাচ্ছে এবং যে পালা পরপদটারও অর্থটা প্রাধান্য পাচ্ছে। তাই এটাকে আমরা দুটো পদেরই যখন অর্থটা প্রাধান্য পাবে কোনো উদাহরণের মাধ্যমে, তোমরা দেখতে পাচ্ছ গাছপালা আছে, আমার বাবা মা আছে, সমস্ত কিছু কী হচ্ছে, এগুলা দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এবং বহুব্রীহিকে এটা তৃতীয় অর্থ প্রাধান্য পাবে, এখানে ওই পূর্বপদেরও কোনো ডিপেন্ড করছে না তোমার কী থাকলো না থাকলো, এবং পরপদের কোনো ডিপেন্ড করছে না, এটা একটা অন্যই আলাদা লেভেলের, বুঝতে পেরেছো?
তো অপরদিকে পশ্চিমবঙ্গ খ্যাত ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায় সমাসকে বিভক্ত করেছেন তিন ভাগে। তার মতে সমাসের তিনটি ভাগ দেখে নাও। দেখো, এগুলো জানা দরকার বন্ধুরা, একদম ডিটেলসে আলোচনা করছি, তার মানে এগুলো জানা রাখা দরকার। তো সংযোগ সমাস কোনগুলা? সংযোগ মানে কি যুক্ত করছে। তো এছাড়া হচ্ছে দ্বন্দ্ব এবং বর্ণনামূলক সমাস অর্থাৎ বহুব্রীহি, এবং তার সংযোগমূলক সমাস হচ্ছে কেবলমাত্র দ্বন্দ্ব, অর্থাৎ সংযোগ করে দিচ্ছে, এবং বর্ণনামূলক যেটা বর্ণনা হচ্ছে সেটা কি হচ্ছে বন্ধুরা? বহুব্রীহি। এটা আলাদা একটা অন্য অর্থ প্রকাশ করবে, বুঝতে পারছো? এবং ব্যাখ্যামূলক দ্বিগু কর্মধারয় তৎপুরুষ অব্যয়ীভাব। তবে এইসবের মধ্যে ওই যে প্রথমে যে বিভাজনটা ছয় ভাগে আমরা যে প্রথমে পড়েছি সেটাই আমরা কিন্তু জানি। তাও দেখো অলকুন দ্বন্দ্ব, এবার আমরা দ্বন্দ্ব সমাস দেখছি, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ অলুক দ্বন্দ্ব সেটা কোনটা? যে দ্বন্দ্বের সমাসের সমসমান পদসমূহের দ্বিতীয়টি বিভক্তি লুপ্ত হয় না তাকে অলুক দ্বন্দ্ব বলে। যেমন জলহস্তে, এখানে দ্বিতীয়টি কোনো বিভক্তি লুপ্তই হচ্ছে না, জলে হস্তে, গ্রামগঞ্জে, এখানে কোনো লুপ্ত হবে না। তো এগুলা কিন্তু বেশি ইম্পর্টেন্ট নয়, এগুলো জাস্ট ইনফরমেশনের জন্য আপনারা মনে রাখতে পারেন, এগুলো বেশি দেয় না আশা করি তোমরা সকলে জানো। এবার দেখো অলুক তৎপুরুষ, সাধারণত পূর্বপদ দ্বিতীয়টি বিভক্তি লুপ্ত হয়ে তৎপুরুষ সমাস গঠিত হলেও কোনো কোনো তৎপুরুষ সমাসে বিভক্তি লুপ্ত হয় না, সমস্ত পদে বিভক্তি লুপ্ত হয় না, হয়ে যে তৎপুরুষ সমাস গঠিত হয় তাকে অলুক তৎপুরুষ বলে। যেমন ঘিয়ে ভাজা, কলেরা গান, এগুলা বেশি ইম্পর্টেন্ট নয়। অলুক বহুব্রীহি, যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে দ্বিতীয়টি বিভক্তি লুপ্ত হয়ে না তাকে অলুক বহুব্রীহি বলে, যেমন গায়ে পাড়া। হ্যাঁ, এবার আমরা জানবো, এটাও বেশি ইম্পর্টেন্ট নয় বন্ধুরা, ন তৎপুরুষ এটা তোমরা সকলে জানো, না বোধক অব্যয় হবে, তোমরা দেখতে পাচ্ছ অসুর, আকাতর, এখানে না বহুব্রীহি, এটাও সেই নাই, অজ্ঞান, নির্বোধ, বেহুশ, এইগুলা। তো এইবারে এটা হচ্ছে মেন, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, নিত্য সমাস এবং প্রাদি সমাস। তো উপপদ তৎপুরুষ সমাস কোনটা? কৃদন্ত পদের পূর্ববর্তী পদকেই বলা হয় উপপদ, অর্থাৎ কৃদন্ত পদের আমরা প্রথমে জেনেছি প্রথম পাঠেই, এই উপপদের সাথে কৃদন্ত পদের মিলন যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন পঙ্কজ, হ্যাঁ হ্যাঁ, পাকে জন্মায় যে, হ্যাঁ সেটা হচ্ছে পঙ্কজ, এটা উপমা করছে, বুঝতে পারছো? তারপরে দেখ সমাস যে, এবার দেখো নিত্য সমাস কোনগুলো? যে সমাসের সমসমান পদগুলো সমার্থক শব্দের সহায়তা সব সময় একত্রে অবস্থান করে এবং যার সমস্ত পদকে বিশ্লেষণের জন্য অতিরিক্ত কোনো পদের প্রয়োজন হয় না তাকে নিত্য সমাস বলে। তোমরা গ্রামান্তর, তোমরা দেখতে পাচ্ছ গ্রামে প্রত্যেকটা সমার্থক শব্দের আছে, আছে কি নাই? তোমরা অন্তরেরও সমার্থক শব্দ আছে, সেগুলো হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। এবং যেটা সমসমান পদটা হচ্ছে, অর্থাৎ যেটা তৈরি হচ্ছে যেমন গ্রামান্তর, সেটা বিশ্লেষণ করলে অতিরিক্ত কোনো পদের প্রয়োজন হয় না, এটা বিশ্লেষণ করলে কোনো পদের প্রয়োজন হয় না। প্রাদি সমাস কোনটা? পূর্বপদে প্রাদি উপসর্গ, তোমরা দেখতে পাচ্ছ প্রয়ের ফলা, পররশ্মি, অনু, এগুলো যখন থাকবে যে যে তৎপুরুষ সমাস গঠিত হয় তাকে আমরা প্রাদি সমাস বলি। যেমন দেখতে যে প্রবচন, এখানে দেখ এই প্রৈল পরে এই পূর্বপদে এইটা যুক্ত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে পরে ফলা যুক্ত হয়েছে, এখানে পরে ফলা যুক্ত হয়েছে, এখানে পরে এখানে পরিযুক্ত হয়েছে, এখানে পরিযুক্ত হয়েছে, এখানে অনু, এইগুলো হচ্ছে পূর্বপদে প্রাদি উপসর্গ। এবারে আমরা জানবো ব্যতিরেক বহুব্রীহি বা ব্যতিহার বহুব্রীহি এবং মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। তো দেখো কি এগুলোও জানিনি। তো ব্যধিকরণ বহুব্রীহি সেটা কোনটা? যে বহুব্রীহি সমাসের পূর্ব বা পরপদের কোনোটি বিশেষণ নয় কিংবা পরপদের বিশেষণ হলেও তা যদি ক্রিয়াবাচক বা কৃদন্ত বিশেষণ হয় তবে সেই বহুব্রীহি সমাসকে ব্যধিকরণ বহুব্রীহি সমাস বলে। যেমন আশি আশি বিশ, কান কাটা, এইগুলো, বুঝতে পেরেছি? এবং ব্যতিরেক বহুব্রীহি কোনগুলো? ব্যতিরেক সমাসের যে সমস্ত পদ দ্বারা পরস্পরের মধ্যে কোন একই ধরনের কাজ বোঝায় তাকে ব্যতিরেক বহুব্রীহি, যেমন হাতাহাতি, একই ধরনের কাজ বোঝাচ্ছে। মধ্যপদলোপী বহুব্রীহি ব্যাস বাক্যে ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশবিশেষ লুপ্ত হয়ে যে বহুব্রীহি সমাস গঠিত হয় তাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলে। যেমন হাতে ঘড়ি, হাতে চিহ্নিত ঘড়ি, ওরকম ব্যাপার একটা উদাহরণ। এবার আমরা জানবো কর্মধারয়। তো এটা আমরা অন্য ভিডিওতে জানবো, এটা অর্থাৎ কর্মধারয়ের যে ভাগগুলো আছে সেগুলো জানবো। তো সেটার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে পরের ভিডিওতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য।